হ্যাঁ
দেখ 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 ভাই, তুমি শেষ বয়সে দেখার ইচ্ছে।
হ্যাঁ দেখুন ওরে বাবা রে।
গাছের লগে ফাঁসি দা মইরা যাওয়া অনেক ভালো। আমি মইরাই যাম।
দাদু ভাই, এবার যে মেয়েটা দেখামু বুঝছো, হাজারে একটা রূপে গুণে শিক্ষার দিকে বুঝছো সব দিকেই ফার্স্ট বুঝছো। তুই এইবার তুই আমার নো তুই পছন্দ না হয় তুই আমার আমি ঘটকালি করুম না জীবনে।
দাদা, এই পর্যন্ত তুমি আমার আঠারোটা মিয়া দেখাইছাও, আর আঠারোটা মিয়ার মধ্যে একটা মিয়াও আমার পছন্দ হয় না। আর প্রত্যেকবারই কও এই মেয়ে এত সুন্দর, তোর দেখলেই পছন্দ হবো। আমার একটা মেয়েও মনের মতো হয় না। এইবার যদি না হয় বইরা তরে আমি খাইছি।
শোন, আমার নাম কিরাম ঘটক, আমি এ পর্যন্ত দশ হাজারের উপরে ঘটকালি করছি। এখন তোরই নসিব খারাপ না আমারই নসিব খারাপ, আমি তোরে কি দিয়ে বুঝাইতে পারি? এইবার তুই নো, এবার যদি তোর মেয়া পছন্দ না হয় আমি নাকে কানে খত দিয়া এই আমার বাড়ি ছাইরা ঢাকাই ছেড়ে জমকা।
হয়েছে হয়েছে, মনে যেন থাকে। চলো
শোন দাদু ভাই, মেয়া সুন্দরী বুঝছো, আর মেয়ের মারে দেখলি তো আরো পাগল হয়ে যাবি কে, এত সুদিলে মহিলা।
আসো। কত সুন্দর আমি জানি।
কি ব্যাপার, এখনো তো গটক সাবাইতাছে না। কইলো জামাই বাবা যেটা নিয়ে আইবো কইতা, এখনো তো কোনো খোঁজ খবর নাই। আসার কথা ছিল সকাল নয়টা বাজে, বেলা বাজে গেল দশটা, এখনো গটক সাহেবের আহার কোনো খবরই নাই। হ্যাঁ, আরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আইসা পড়ছি, বসো।
বহেন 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 রে বহেন।
হ্যাঁ, আপনি মেয়েরা তাড়াতাড়ি দেখেন, আমি আবার অন্য জায়গায় পাচ্ছি দেয় আবার যাবো, আমার মেলা কাজ, তাড়াতাড়ি করেন।
আরে গটক সাহেব আইসেন, বসেন, চা নাস্তা করেন, শরবত খান, মাইয়া তো দেখামই, এত ব্যস্ত হয়েছেন কে?
শরবত খাই, আমি মেয়েটা নিয়ে আইন।
আচ্ছা ঠিক আছে, খান।
ভাই ঘটক, মিয়ার মাই যেই মোটার মোটা, না জানি মিয়া কত মোটা।
হ্যাঁ,
আমি এই বিয়া করবো না, তুমি করো।
এটা কি বলো, মেয়ের মেয়ে মুড়া হেরা দা হাসতা এটা দেখো না, পাচ্ছি একের পরি না চেহারা না হলে কিন্তু কইছি না না হয় খরদাম টাকা দাম গা, তুমি নিশ্চিন্ত বাবা শরবতটা খাবার দাও আমারে।
আমার তো সন্দেহ হইতাছে ঘটকের কথা বিশ্বাস করি।
আম এই যে ঘটক সাহেব, মেয়া নিয়ে আইছি।
বসা,
বহমা।
আপনি বসেন। দাদু মুখটা দেখো,
আরে ঘটক সাহেব, আমার মেয়ের মুখ দেখা লাগবে না, আমার মেয়ে এমনি পরীর মতো সুন্দর।
কি যে কন, পোলা এত আশা করে আছে, মুখটা একটু দেখান।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, দেখাইতেছি।
কেলো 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 দাদু ভাই, দাদু ভাই কে তোমার দাদু ভাই? কথা বলো দাদু ভাই, কথা বলো। হ্যাঁ
কালা কালা পেতনি কড়কের মাত্রা তোরে খাইছে। আমি এই বিয়া বিয়া করুম না, আমি এই বিয়া করুম না, তুই বিয়া কর।
দাদু ভাই, দাদু ভাই সুস্থ সুস্থ সুস্থ, বহ বহ, না করলা না করলা
কি বলবো?
আগে বহ।
না করলা, বহ বহ, তুমি সুস্থ। আমি ডরে গেছি গা, তুমি তো অজ্ঞান হয়ে গেছো। আমি মনে করছি, আমি মনে করছি তুমি পয়সা নাই।
তুমি কি এখন আমার মেয়ে বিয়ে করবা কি করবা না কে রাখো?
না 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 না, এই কালি পেতনি আমি বিয়া করবো। আমি যদি মইরা যাই তাও আমি এই কাল্লারে বিয়া করুম না।
আচ্ছা ঘটক সাহেব, বিয়ে আপনাকে করার লাগবো না, সবার টাকা যান গা বনে জায়গায়।
বই
কত তো শরবত খাওয়া।
ওই কই রে তোরা?
হ্যাঁ
এখন কও বাবাজি, বিয়ে তুমি করবা কি করতা না?
আমি বিয়া করবো, বিয়া বিয়া করবো।
ঘটক সাহেব বিয়ে পড়া নালা।
আমার মাফ করেন, আমি তো বিয়া পড়ান শিখি না বা বিয়া পড়াই নাই কোনদিন, আমি খালি গটকালি করছি, আমার মাফ করে দেন, পারুম না।
এ পিস্তল ঠেকা তোর মাথার ভিতরে বিয়ে পড়া।
গুলি করো না, করো না, গুলি করো না। আচ্ছা আচ্ছা, আমি পড়াইতেছি। মর্জিনার বিবির মেয়ে, নাম পরি, থানাপাড়া নিবাসী মিজানের ছেলে নাথু মিয়া, এক লক্ষ দশ হাজার টাকা দেলমোহর ধার্য করিয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া নগদে একশো টাকা দিয়া সৎ জ্ঞানে মা বলো কবুল। কবুল কও, কবুল। তুমি কও কবুল,
কবুল।
কবুল। তাহলে মোনাজাত করো। বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ধরো দেখ, বিয়েটা তো হয়ে গেল অবশেষ। মা উঠো। মেয়েটা তোমার হাতে বাবাজি গছাই দিলাম, বুঝছি কি দুই তিন দিন পরে পাক শাক করে বালাম তো খাই দিব নি। মেয়েটা লে হানকা যাও তোমার বাড়ির দিকে যাও।
শালার আমি যদি পয়সা থাকি ওই কড়ক রে খাইছি, তুই আমার বাসায় দিছস, একবার মারমু আবার হাসে।
কিরে দোস্ত, নতুন নতুন বিয়া গেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়া করছি।
আচ্ছা যাই হোক, যেহেতু আর দাঁড়া তাহলে চল চল করে, যেহেতু নতুন নতুন বিয়া করছস, রাস্তায় দেখা হয়েছে তোর বোর্ডার একটু দেখি।
চল দের বেড়া রাস্তায় বউ দেখবি কে? তুই যাবি বাড়িতে, বাড়িতে যাবি সুন্দর করে আপ্যায়ন করে আমার বউ তোরে দেখামু। এখন যা, পরে তোর আমার বউ দেখামু।
আর এবার দাঁড়া, কারো বাইরে যাইতে আমার শরম লাগে, আমি এই জায়গায় দেখব।
বউ চল তো, আমার বউ তোর দেখা লাগবে না। আমার বউ মাশাআল্লাহ অনেক সুন্দরী আছে, তুই দেখলি টাসকি খেয়ে যাবি।
মানে
না আমার বউ আমি তোমার দেখামু না, আমার বউ আমি তোমার দেখামু
তোর, আচ্ছা দাঁড়া দাঁড়া, মানে তোর এত সুন্দর বউ যে আমার তুই দেখাবি না?
না, না আমার বউ দেখামু।
সর তো সর। দোস্ত এটা কি, এটা কি বউ না ভূত?
ও মামা আর কইস না রে মামা, মাথার মধ্যে মেশিন দেখা পয়সা গেছি।
তুই কে বিয়া করছে বেটা তুই? হ্যাঁ, এটা দেখতে হলে তোর হারিকেন জ্বালাই তুইব, লাইট জ্বালাই তুইব।
তোমার সামনে এইভাবে আমার অপমান করতেছে।
অপমান তো করবই, তোরে দেখে আমার বন্ধু যে আমার জুতা দেয় দুটা বাড়ি দেয় নাই, এটাই তো আমার কপাল। হায় রে কপাল রে, আমি কত সুন্দর সুন্দর মেয়া দেখছি, বিয়া করি নাই, তোর মতো পেতনি আমার কপালে জুড়ছে। অপমান করবো না, তোরে চুমা দিব।
কি তুমি আমার অপমান করলা? মা
বউ বউ যাবো আরাম জাদা, এদিকে এদিকে, তুই আমার বউর অপমান করস। আমার বউ মাশাআল্লাহ অনেক সুন্দর। বউ বউ তুমি গুণটা দাও, গুণটা দাও। সোনার আংটি বেঁকা থাকলেও সেটা সোনা, আর এইভাবে মুখ বাইর করো না, ঘুমটা দে। আসো আমার সাথে। রাস্তায় কিন্তু আমার মান সম্মান রইলো না, আর কি বিয়ে করে বললাম রে বাবা। তাড়াতাড়ি আসো।
কেরে নাতি, খেরা খেরা খেরা, এটা খেরা
দাদা আমি বিয়া করছি, এটা তোমার নাত বউ।
বিয়া করছা?
হ্যাঁ
তাহলে আমাকে বুড়া বয়সে না দিয়া বিয়া করে নিয়ে এলি।
দাদা, এই রোদের মধ্যে তোমার লগে আমি কথা কইতে পারুম না, তুমি বাড়িতে আইসো। বসো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ রাখ রাখ, দেখি না জোড়া দেখি
তুমি দেখলে সহ্য করতে পারবা না। নাই দেখলা আমার বউ মাশাআল্লাহ দেখতে রূপে গুণে সব দিক দিয়ে সুন্দর।
কে সহ্য করা হাম না, তাহলে তো আরো ভালো।
দেখ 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 ভাই, তুমি শেষ বয়সে দেখার ইচ্ছা।
হ্যাঁ দেখি, ওরে বাবা রে।
মুখটা দাও তুমি, দেখছো শেষ বয়সে আমার দাদা অজ্ঞান হয়ে গেছে গা। আরে মানুষ দেখলে কি করবো? খাচ্ছনি শালি তুই আট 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 কইতেছি। তুমি আমি কি বিপদে পড়ছি দাদা, সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেছে। আট। ভাবি এটাই আমাকে বাড়ি।
কি হয়েছে, ডাকোস কেন? আরে থাক, বেঁচে থাকো, এদিকে আসো। কি রে লাতু, তুই বিয়ে করে নিয়েছিস? আমার আগে কবি না, তাহলে আমি সবকিছু রেডি করে রাখতাম।
তুমি আগে আমার বোর মুখটা দেখো, দেখো আমার বোর মুখটা দেখো, দেখো আবার ভয় পাইও না কিন্তু,
কেন, কি হয়েছে বউয়ের?
দেখো আবার ভয় পাইও না, দেখো।
মাশাআল্লাহ সুন্দরই তো।
কই সুন্দর? ফার্স্ট টাইম তুমি আমার বউরে সুন্দর কইলা। তুমি জানো এই বউ নিয়ে আমার কি ঘটনা ঘটছে? এই বউ নিয়ে আমি রাস্তাতে আবার নইছি, আমার বন্ধু আমার অপমান করছে, ওই যে কুদ্দুস দাদা দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমি এই বউ নিয়ে মুখ দেখাইতে পারুম না, আমার এই বউ পছন্দ নাই ভাবি।
দেখ লোকে যা বলে বলুক, লোকের কথা তো কান দিস না তো। লোকে কি তোর বউর সাথে সংসার করবো? তুই সে না করবি, তোর বউ ভালো হইলে জগৎ ভালো। এখন শোন, তুই যে চিন্তা করস, ওই দেখ রহিমের বউটা ছিল না অনেক সুন্দর, সে তো মিস্ত্রির লগে ভাইগে গেছে। দেখ কালো হইলো গলার মালা।
গলার মালা নিয়ে তুমি থাকো, নাও তোমার পেশাল আমার পছন্দ হইতেছে না। দেখ
তুমি আসলে কষ্ট পেও না, আমার দেবরটা এরকমই বুঝছো। যাই হোক চলো তোমার আমি ঘরে নিয়ে যাই।
এই বল লগে বললে আমি সংসার করবো, শালার গড়কের বাচ্চা তুই আমার ফাঁসাই দিছস। এই বল লাগে সংসার করার চেয়ে গাছের লগে ফাঁসিটা মইরা যাওয়া অনেক ভালো। আমি মইরাই যাম।
হুম?
ইয়া আল্লাহ,
আরে এই কি করতেছ? এই নামো।
হই, তুই কি আমার শান্তি আলে একটু মরতেও দিবি না?
জামাই গো জামাই, করোনা ধানাই পানাই, এইবার করো কামাই, চলো দুজনে মিলে সংসার করে খাই।
ওরে বাপ রে, কি সুন্দর ভাবে মিলে ডায়লগ দিতে পারোস। দেখ কালি, তুই যত কথাই কস আমি তোর সাথে সংসার করুম না। তুই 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 কি যাবি না আমি ফাঁসি দিব?
দেখো আমি বুঝতে পারছি তুমি আমার নিয়ে সুখী হও নাই, আর তাছাড়া তুমি আমার নিয়ে থাকতেও পারবে না। থাক, তোমার মরতে হবো না, আমার জন্য তোমার কষ্ট পাইতে হবো না। আমি তো সব সমস্যা, আমি তোমার ছেড়ে চলে যাইতেছি। তোমার তো সুন্দর একটা বউ প্রয়োজন, তুমি একটা সুন্দর দেখে বিয়ে করো আর তার সাথে সংসার করো। আমি আসি।
দাঁড়াও, আমি আসলে আমার ভুল বুঝতে পারছি। আমি না বুঝা তোমার উপরে অনেক অত্যাচার করছি। আসলে ওই বিধাতা আমারে তোমার জন্য লেখা রাখছে, এই সত্যটা আমি কখনো বুঝতে পারি নাই। আমি হয়তো তোমার চেয়ে আরো ভালো মেয়ে পাবো, কিন্তু তোমার মতো মেয়ে আমি পাবো না। আসলে আমি তোমার বউয়ের অধিকার থেকে বঞ্চিত করছি, আমি বুঝতে পারি নাই বউ। আমি তোমারে তোমার অধিকার বুঝা দিলাম। চলো আমরা সুন্দরভাবে সংসার করি গে। তুমি কালা হইলে কি হবো, তুমি আমার লক্ষ্মী বউ। চলো। আসো।